ধরুন আপনি একটা ভালো চাকরি পেলেন, এ খবরে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লোক হিংসায় জ্বলে পুড়ে নিজের ঘুম নষ্ট করবে। টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লোক যারা বিশ্বাসই করবে না আপনি আদৌ চাকরিটা পেয়েছেন, আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট লোক রটিয়ে বেড়াবে আপনি টাকা দিয়ে চাকরি পেয়েছেন বা আপনার কাকাবাবু, শ্বশুরমশাইয়ের মামাতো জামাইবাবু নেতা, তাই আপনার চাকরিটা হয়ে গেছে। আর বাকি তেইশ পার্সেন্ট লোক ট্রিট দে, ট্রিট দে, গিফট দে, যা আছে সব দে বলে ডাকাতের মতো হামলে পড়বে। মনে এদের কি আছে কেরাই জানে। আর বাকি টু পার্সেন্ট লোক আপনার মা বাবা আর দু চারজন যে ভাই বোন হোক, সন্তান হোক বা বন্ধু বা কাছের মানুষ, এরা কিছু চাইবে না, শুধু আপনার মঙ্গল কামনা করে যাবে। আর আজব ব্যাপার হলো, আমরা সেই নাইনটি পার্সেন্ট লোকেদেরই যারা জীবনে কোনো কাজে তো আসবেই না, শুধু কার কোথায় খুব পাওয়া গেল সেই নিয়ে মাথা ঘামাবে, আমরা সেই তাদেরই বেশি গুরুত্ব দিই জীবনে। ওরা কি ভাববে, কি বলবে, কি দেখবে, কি শুনবে, এসব ভেবে ভেবেই দিন কাটিয়ে। তারা কে অপমান করলো, কে বাজে কথা বললো, কে অবজ্ঞা করলো, এসব ভেবে জীবন ঝালাপালা। তারপর ঝালাপালা থেকে ডালপালা গজিয়ে জীবন যেদিন শেষ, সেদিন আবার সেই আটানব্বই পার্সেন্ট লোক আপনার শ্রাদ্ধে এসে কাতলা, কালিয়া, পাবদার ঝাল, চিংড়ির মালাইকারি, দই মিষ্টি খেতে খেতে বলবে, আহারে মানুষটা ভালো ছিল। ভেবেই বুকটা কেমন হাহাকার করে।